আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির চলে এলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। খুলনা থেকে আসার পরেই ছিল খালাম্মার বাসায় দাওয়াত, তো আজকে রাতে হচ্ছে সেই দাওয়াতে যাব। আর খুলনা থেকে আসার সময় আমি এই গাছগুলো নিয়ে আসছিলাম। তো আমার আসলে যেখানেই যাই না কেন আমার মনে হয় সেখান থেকে যদি গাছ বা কোনো কিছু নিয়ে আসা যায়, এটা মেমোরি হিসেবে মানে স্মৃতি হিসেবে থাকে সব সময় সাথে আর কি। আর গাছ হলে তো কথাই নেই। তারপরে আবরার সাথে একটু দুষ্টামি করলাম। আর এটা হচ্ছে আমার কাজিনের বেবি, ওরা আমাদের বাসায় আসছে। তো ঘুম থেকে উঠেই ওদেরকে দেখলাম। আর এই তো গাছটা লাগিয়েও দিলাম। আর এরপরে হচ্ছে কাপড় চোপড় যেই জিনিস নিয়ে বেড়াতে গিয়েছিলাম সেগুলো এখন গুছগাছের ঝামেলা, সেগুলো গুছগাছ করতেছি। আসলে কোথাও বেড়াতে গেলে আমার মনে হয় কেউ যদি সব কিছু গুছিয়ে দিত, আবার মানে বেরিয়ে চলে আসার পরে সব কিছু গুছায় রাখতো, তাহলে মনে হয় বেড়ানোর মজাটা অনেক গুণ বেড়ে যেত। এরপরে সন্ধ্যার দিকে আমরা হচ্ছে বের হয়েছি খালাম্মার বাসায় যাওয়ার জন্য। তো মোটামুটি নানার বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবাই আসবে, আমরা অনেক কাজিনরা সবাই একসাথে হব, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে মজার ব্যাপার। তো দেখা যায় কি কোনো প্রোগ্রাম না হলে বা এরকম দাওয়াত টাওয়াত না হলে সবাই কিন্তু একসাথে হওয়া হয় না। তো এই তো চলে আসলাম খালাম্মার বাসায়, এসে দেখি আম্মু হচ্ছে রান্না হেল্প করতেছে, আগে ভাগে আম্মু চলে গেছিলো আর আমরা হচ্ছে সন্ধ্যার দিকে গিয়েছি আর কি। তাতে একটু সবার সাথে আগে আড্ডা টাড্ডা দেওয়া যায়, রাতে গেলে তো মানে খেয়েই চলে আসবে এরকম একটা ব্যাপার, সেই জন্য একটু আগে গিয়েছি। আর এই তো আমি হচ্ছে আমার কাজিনের বেবির সাথে খেলতেছিলাম। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর বাচ্চারা কত দ্রুত আসলে বড় হয়ে যায়। আর ও কিন্তু আমাদের বিজনেস পেজ তাহার ড্রেস পরা, দেখেন এই ড্রেসগুলো পরলে বাচ্চাদের মাশাল্লাহ কত সুন্দর লাগে। আর এই তো বাচ্চাদের নিয়েই আসলে সময় পার করছিলাম। ছোটোবেলা থেকেই না আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি ভাল লাগে, আমি বাচ্চাদের নিয়ে থাকতে পছন্দ করি। তো এরপরে হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য একটা থেকে এক একটা আইটেম খালি হচ্ছে গিয়ে তার মামা কিনে রাখছে, মানে আমার কাজিন। এরপরে আমার হচ্ছে কাজিনের বউয়ের হাতের মজার চা খেলাম। আর এদিকে রান্না বান্না সব কিছু মোটামুটি হয়ে গেছে, রোস্টটা শুধু বাকি, এটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার কিউট সতীনকে পরিচয় করায় দিচ্ছি। এই হচ্ছে ছোট্ট সতীন, আর এটা হচ্ছে আমার আরেক বোনের বেবি, আর বোনের হচ্ছে ছেলে। মানে এখন আমাদের সব ভাই বোনের বাচ্চা কাচ্চা একসাথে হয় আর কি, ওরা এখন মজা করে। আর এখানে আরও ছোট ছোট অনেক ভাই, তারপরে বোন আছে, ভাইরাই বেশি, বোন কম আর কি আমাদের ইসের মধ্যে। তো যাই হোক, আর বড় যেই ভাইরা আছে বোনেরা আছে সবার বেবি হয়ে গেছে। আর এদিকে আবরারের কাণ্ড দেখেন, আমার মামার সাথে কী পরিমাণ সে দুষ্ট করতেছে। তো যাই হোক, এদিকে ওদেরকে একটু ভিডিও নিলাম, আর বাচ্চাগুলোই ঘুরে ঘুরে আমি কোলে নিতেছিলাম। আর এই লোকটাকে বলছিলাম একটু আগে ভাগে চলে আসতে, কিন্তু সে সবার লাস্টে এসেছে। আর এদিকে ওরা মিলে হচ্ছে উনো না কি বলে এটা খেলতেছে। আমি এই খেলা কখনো খেলিনি, ফার্স্ট টাইম ওদেরকে দেখলাম, ওরা বেশ এনজয় করে খেলতেছে। এরপরে খাওয়া দাওয়ার পরে মিষ্টি খেলো, একেবারে সবগুলো ঝাঁপায় পড়ছে, মানে ভাই বোন একসাথে হলে যা হয়। তো এরপরে আমরা দুজনও বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। আর অনেক অনেক খাবার দাবারের আয়োজন করেছিল, সব কিছু অনেক অনেক মজা ছিল। তো মোটামুটি অনেক মজার মজার খাবার দাবার ছিল। আর লাস্টে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বউ তার দুলাভাইকে চা বানায় দিল, কারণ চা দুলাভাইকে খাওয়াতেই হবে। আর ওর চা অনেক মজা, আর সেই সাথে ও অনেক মিষ্টি। আর কিছুদিন আগে ওদের নতুন travel agency move and trip open করেছে, তো সেখানে আমরা গিয়েছিলাম।
আর আপনারা যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা কিন্তু ওদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই অল্প খরচে দেশের বাইরে বিভিন্ন ট্যুরে চলে যেতে পারবেন। আর এদিকে দুলাভাইয়ের জন্য চা বানাইতে গিয়ে এখন সব বাচ্চা পাটিরা চায়ের উপরে হামলা করেছে। এরপরে আমার মামাতো বোন হচ্ছে কেক বানিয়ে নিয়ে আসছিল, তো সবাই মিলে আবার সেই কেক কাটিং করলো, মজা করে সবাই মিলে আমরা কেক খেলাম। আমার ইচ্ছে ছিল একটা কেক বানিয়ে নিয়ে যাওয়ার বড়সড়, কিন্তু ওই যে জার্নি করে এসে মানে সব কিছু মিলিয়ে আর মানে শরীরে মনে হয় সঙ্গ দিচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো ভালোই হয়েছে ও কেক আনাতে, সবাই মজা করে আমরা কেক খেয়েছি। এরপর আমরা গ্রুপ একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই হচ্ছে আমার সেই কিউট সতীন, সে এখন হচ্ছে জামাইয়ের কোলে বসে আছে। আবার বসে বসে বলতেছে, আমি বললাম তোমার জামাই কই? বলে আমার জামাই বিদেশে। আবার বলতেছে না এটাই আমার জামাই, তবে তার শর্ত হচ্ছে তাকে সব শাড়ি গয়না সব কিছু দিয়ে দিতে হবে আমার, তাহলে সে বিয়ে করবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এরপরে খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের জন্য আবার চিপস, চকলেট, তারপরে হচ্ছে জুস এগুলো দিল। বাচ্চাদের খাবার একটার পর একটা চলতেই আছে। তো এরপরে আমরা এখন চলে যাব, রাত প্রায় 12টা বেজে গেছে। আর একটা সুন্দর গেট টুগেদার ছিল সবাই মিলে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।